আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আমি হাফেজ মোহাম্মদ নিজামুল করিম পাটোয়ারি। আমি ফেনী আলিয়া থেকে আলিম, ফাজিল, কামিল দিয়েছি। পাশাপাশি দুই হাজার বিশ সালে কাজিরবাগ ইকো পার্ক ফরেস্ট অফিসে ওবায়দিয়া ইসলামিয়া মাদ্রাসা স্থাপন করেছি। আজকে দুই হাজার পঁচিশ সালের শেষ লগ্নে আসিয়া যে কাজিরবাগ মডেল হেফজখানা স্থাপন করতেছি। আমার এই মাদ্রাসাতে ছাত্র সংখ্যা বর্তমানে একশো পনেরো জন আছেন। আমি সামনে দুই হাজার সাতাশ সালে ষষ্ঠ শ্রেণী থেকে অষ্টম শ্রেণী খোলার নিয়ত করেছি। এলাকাবাসী অনেকেই আমার এই মতের সাথে মত প্রকাশ করেছেন। আর আজকে আমরা ষোলোই ডিসেম্বর বিজয়ের দিনে আমরা মাদ্রাসাতে এলাকাবাসীকে নিয়ে, যারা বিদেশে আছেন, যারা ব্যবসা করেন, যারা চাকরি করেন, যারা কবরস্থ হয়ে গেছেন, প্রত্যেকের জন্য দোয়ার আয়োজন করেছি। প্রত্যেকে আমাদের মাদ্রাসায় যেভাবে আনুষ্ঠানিকভাবে একাত্রিত বোধ করেছেন, আমি চাচ্ছি যতদিন এখানে মাদ্রাসা থাকে প্রত্যেক জন মাদ্রাসার সাথে সম্পৃক্ত থাকেন। প্রত্যেককে আন্তরিক মোবারকবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা যে নতুন করে কাজিরবাগ মডেল হিফজখানা চালু করতেছি, ওই মাদ্রাসাতে আমাদের বিভাগগুলা হচ্ছে নাজরা বিভাগ, হিফজ বিভাগ, রিভিশন বিভাগ। এই বিভাগগুলাতে আমরা আবাসিক, অনাবাসিক ডে কেয়ারে ছাত্র ভর্তি করতেছি। তো যারা এলাকাবাসী আছেন, প্রত্যেকে প্রত্যেকের সন্তানদেরকে ইসলামমুখী করার জন্য, কোরআনমুখী করার জন্য আমাদের ওবায়দিয়ার পাশাপাশি কাজিরবাগ মডেল হেফজখানায় আপনাদের সন্তানদেরকে দিয়া দুনিয়া এবং পরকালের জন্য আপনারা নেকি হাসিল করবেন ইনশাআল্লাহ। আমাদের এই মাদ্রাসার সাথে যারা আন্তরিকভাবে জড়িত আছেন, প্রত্যেকের নিকট অনুরোধ, আরো সক্রিয়ভাবে আপনারা জড়াই পড়বেন। ছাত্র দিয়ে, কথা দিয়ে, বুদ্ধি পরামর্শ দিয়ে, প্রয়োজনে আপনাদের হালাল টাকা দিয়ে এতিমখানায় সহযোগিতা করবেন ইনশাআল্লাহ। পরিশেষে আরেকটি কথা, কোন সহোদর ভাই যদি, হৃদয় ভাই ভাই যদি এই মাদ্রাসায় তার আর্থিক হালাল টাকা দিতে চান, আমাদের ভিডিওর ভিতরে আমাদের নাম্বার থাকবে, নাম্বারে যোগাযোগ করে আপনাদের টাকাগুলা অ্যাকাউন্টে পৌঁছে দিতে পারবেন। Zero one eight one nine eight seven one eight one eight এই নাম্বারে যোগাযোগ করবেন ইনশাআল্লাহ।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কাজিরবাগ ওবায়দিয়া মাদ্রাসা এবং কাজিরবাগ মডেল একজন মাদ্রাসার উদ্যোগে আমরা এখানে আজকে সমবেত হয়েছি।
মাদ্রাসা ইনশাল্লাহ আল্লাহর রহমতে উত্তরোত্তর বৃদ্ধি বড় হচ্ছে এবং মাদ্রাসাকে সুপ্রতিষ্ঠিত করার জন্য, অন্ততপক্ষে দাখিল মাদ্রাসায় পরিণত করার জন্য, হেফজখানাকে পূর্ণাঙ্গ রূপে মাদ্রাসায় পরিণত করার জন্য আমরা সবাই আন্তরিকভাবে চেষ্টা করবো বা করতেছি। এবং আমি এলাকাবাসীর কাছে উদাত্ত আহ্বান জানাচ্ছি যেন ওনারা সবাই আমাদেরকে সাহায্য সহযোগিতা করে থাকেন, করবেন ইনশাআল্লাহ রহমতে। এই বলে আমার বক্তব্য শেষ করলাম।
বিসমিল্লাহির রহমানির রহিম। ওবায়দিয়া ইসলামিয়া মাদ্রাসা ও এতিমখানা পাশাপাশি নতুন করে দুই হাজার ছাব্বিশ সালের পয়লা জানুয়ারি থেকে কাজিরবাগ মডেল হিফজ মাদ্রাসা চালু হয়েছে। আমাদের এলাকার দিনী ভাই বোনদের প্রতি বিশেষভাবে অনুরোধ থাকবে, আমাদের যেসব ছেলে মেয়েগুলো নতুন করে ভর্তি হবে, এই ছেলে মেয়ে ছেলে এবং মেয়েদেরকে প্রাথমিক তিনটা বছর নুরানি পড়ানোর জন্য বিশেষভাবে অনুরোধ করা হইল অনুরোধ করা হইল। আর আমাদের এলাকার মাদ্রাসা আমরাই আমরাই খেয়াল রাখতে হবে, না হলে প্রতিষ্ঠান টিকবে না। আমাদের এলাকার ছাত্রছাত্রী যদি অন্য এলাকায় ভর্তি হয়, তাহলে আমাদের এই এলাকার মাদ্রাসার এখানে এই প্রতিষ্ঠানের উন্নতি হবে না। তা আমরা বাইরের কোনো প্রতিষ্ঠানে কোনো মাদ্রাসায় ছাত্রছাত্রী ভর্তি না করে আমাদের আমাদের এলাকার প্রতিষ্ঠান যেভাবে গড়ে তোলা যায়, এলাকার সুনাম রক্ষার্থে সবাই এই এলাকার প্রতি, এই এলাকার মাদ্রাসার প্রতি সুদৃষ্টি আকর্ষণ করছি। আসসালামু আলাইকুম।
ওবায়দিয়া ইসলামিয়া হেফজখানা এখানে যখন আসছিল সর্বপ্রথম আমাদের এখানে মসজিদে আলোচনা ভিত্তিতে হুজুর কাউকে পাচ্ছিল না, আমরা কয়েকজন ছিলাম, তিন তিনজন ছিলাম, তার মধ্যে আমরা আমিও ছিলাম। থাকার পরে এখানে আজকে বিশ সালের পর থেকে আপনার আজকে পঁচিশের শেষ এখন পর্যন্ত আপনার ইনশাল্লাহ পঁচাশি জন ছাত্র আছে, ছাত্রছাত্রী আছে এখানে। হেফজখানা ইনশাল্লাহ হয়েছে। সামনে নুরানি আরেক দিকে আমাদের নুরানি সাবজেক্ট চালু করা হয়েছে। তো এলাকাবাসীর কাছে আমাদের দাবি, সবাই এগিয়ে আসেন, ইসলামের প্রতি সবাই অগ্রসর হন, যে যেখানে আছেন সহযোগিতা করবেন, এটাই আমাদের শুভকামনা।